hridoy makeover studio র আরো একটি অসাধারণ সুন্দর ব্লগে আপনাদের স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আজকের ব্রাইড আমার অসাধারণ সুন্দর একটি ব্রাইড। তো এটা ছিল তো এটা ছিল কালীগঞ্জের একটা ব্রাইড। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বিকালবেলা চলে গেলাম, যেহেতু আমার এটা হচ্ছে হিন্দু ব্রাইড ছিল সেজন্য চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা হিন্দু ব্রাইডের অনেকগুলো রিচুয়ালস ছিল। আর এটা ছিল একটা স্পেশাল ব্রাইড, কারণ কনেকে হচ্ছে কনের বাড়ি থেকে ছেলের বাড়িতে এনে তারপরে হচ্ছে এখানে বিয়ে সম্পন্ন হয় এবং অনুষ্ঠান এখানেই হয়, সেজন্য আমার কাছে স্পেশাল মনে হয়েছে। এটা আমি কখনো আগে দেখি নাই। যে এই যে দেখতে পাচ্ছেন সবাই অনেক মজা করতেছে। এই যে আহ কনেকে বরণ করা হচ্ছে ছেলের বাড়িতে, হিন্দু রীতি অনুযায়ী আসলে এইভাবেই আহ কনেকে বরণ করা হয় ছেলের বাড়িতে। আর সাথে ছিল হচ্ছে ছেলের দুলাভাই এবং বড় ভাই যারা আছে তারা ছিল একসাথে বসছে, সবাই মিলে একসাথে মজা করতেছিল। এটা হচ্ছে ওদের রিচুয়ালস, এইভাবে বরণ করে। জিনিসগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং, আমার কাছে কিন্তু দেখে খুবই ভালো লেগেছে। তো এই তো দেখতে পাচ্ছেন দিদি এসে কানে কানে বলল যে বেশি কিন্তু খায়ও না, বেশি খেলে কিন্তু বিয়েতে খাইতে পারবে না, নিজের বিয়েতে যদি না খাইতে পারো তাইলে কেমনে, এই জন্য বলছে যে মিষ্টি কম খাবা। এই যে দেখতে পারতেছেন আমাদের দিদি হচ্ছে এখন চলে আসছে হচ্ছে বধূ বরণ করতে। তো এই বধূ বরণ করা শেষ হলেই তারপর আমরা সাজে চলে যাব। হিন্দু রিচুয়ালসে আসলে কিন্তু ওদের অনেক রিচুয়ালস থাকে, সেজন্য অনেক সময় আসলে দিতে হয় এখানে। এই যে দেখতে পাচ্ছেন দিদির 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 এক বোন হচ্ছে অসাধারণ উড়াদুরা ডান্স দিচ্ছে। দিদির ডান্স দেখে আমরা সবাই হচ্ছে একদম পুরা ফিদা হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রণাম করতেছে, আহ কোলে নিয়ে নিল, কোলে নিয়ে চলে যাবে। এখন আমাদের সাজ শুরু হয়ে যাবে। তো অলরেডি ব্রাইড হচ্ছে ওর ব্রাইডের বাড়ি থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসছে। অলরেডি আমি সাজ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে বিফোর লুক, আফটার লুকটা একটু পরে আপনারা দেখতে পারবেন। অলরেডি হচ্ছে আমি সাজ শুরু করে দিয়েছি, বাট এখন ইন্টারেস্টিং যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমি সাজ শুরু করার কিছুক্ষণ পরে কারেন্ট চলে গেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন মানব লাইট, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন মেয়ের হাতে হচ্ছে এই লাইটটা ছিল। তো মেয়ের হাতে লাইট দিয়ে হচ্ছে আহ আঙ্গুল দিয়ে ধরলে এই লাইটটা জ্বলে। আমি তো জীবনের প্রথমবার দেখলাম, তো দেখে তো খুবই অবাক হয়েছিলাম। এই যে দেখেন আপনাদের ব্রাইড, আজকের ব্রাইডটা এত লম্বা ছিল, এত লম্বা ছিল যে ব্রাইডের শাড়ি আসলে ছোট হয়ে গেছিল ব্রাইডের জন্য। তো আমি একটু ফাইনাল টাচ আপ দিয়ে দিচ্ছিলাম। ব্রাইড ব্রাইড তো খুবই পছন্দ করেছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই ভিডিও দেখেন কমেন্ট করেন, অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। যেহেতু আমার নতুন পেজ, পেজটা গ্রো করতে আপনাদের ভালোবাসা লাগবে, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। আসলে সাপোর্ট ভালোবাসা ছাড়া কিন্তু আগানো কখনোই পসিবল না। আমি আসলে খুবই ছোট একটা মানুষ, আর পার্লারটা খুবই ছোট, আমি এখনো কিছুই হয়ে যায় নাই। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে আগানো সম্ভবই না।
এই যে দেখতে পাচ্ছেন ফটোগ্রাফারও হচ্ছে ভিডিও তুলতেছিল, আমি একটু ফাইনাল টাচ আপ হচ্ছে একটু দিয়ে দিচ্ছিলাম, একটু জাস্ট একটু হাইলাইট করে দিচ্ছিলাম। সাজটা তো আসলে খুবই সুন্দর হয়েছিল, বিশেষ করে হেয়ার স্টাইলটা তারা এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে, আমার কাছেও ভালো লাগতেছিল। আর ব্রাইড তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মনে হচ্ছিল যে আমার চেয়েও মনে হয় লম্বা। আসলে মেয়েরা একটু লম্বা হলে অনেক লম্বা দেখা যায়, তাও এই মেয়েটা অনেক লম্বা ছিল। এই যে দেখতে পাচ্ছেন বলতেছিলাম একটু পোজ নাও, পোজ নাও, তো অত সুন্দর কি পোজ নিবে, তো এই পোজটা দেখাচ্ছিলাম যে এইভাবে নাও, এইভাবে নাও। তো যেভাবে বলতেছিলাম মেয়ে ট্রাই করতেছিল, আসলে অত ভালো পোজ নিতে পারে না, কিন্তু তারপর আমি বলবো অনেক সুন্দর সুন্দর ছবি আসছে, অনেক সুন্দর সাজ ছিল। তো আপনারা যদি এরকম কোনো ব্রাইডাল প্যাকেজ আমার কাছ থেকে নিতে চান নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমি ব্রাইডাল প্যাকেজ দিয়ে থাকি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনি কিন্তু হোম সার্ভিসও পেয়ে যাবেন, কারণ হচ্ছে বাসা থেকে পার্লারে আসা কিন্তু খুবই একটা কষ্টদায়ক বিষয়। আসলে একটা গাড়ি ভাড়া করতে ওইখানে দুই হাজার টাকা চলে যায়। তো বাসায় গিয়ে কিন্তু আপনি রিল্যাক্সে মেকআপটা নিতে পারেন। আর সব ধরনের আমি কিন্তু আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং আমার ফটোগ্রাফারকে নিয়ে যাই, যারা হচ্ছে ছবি তুলে দিবে এবং আপনার শাড়ি টাড়ি যা আছে পরিয়ে দিবে। আমার কিন্তু মেয়ে অ্যাসিস্ট্যান্টও আছে, কারো যদি প্রবলেম হয় যে ছেলেরা শাড়ি পরাবে কেন, কোনো সমস্যা নেই, আমার মেয়ে অ্যাসিস্ট্যান্ট আছে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আমার ভিডিওটি একটু সাপোর্ট করবেন সবাই। আবারও একটা রিকোয়েস্ট, একটা শেয়ার করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।